গরমে সবার একটু আরামের দরকার আছে, তো বাজেট আছে বা এসিতে থাকতে চান না, মানে এসি কেনার সাধ্য নাই, তো উল্টা দিলে কি হবে, উঠে যে তিন সাইডে যে হানিকম প্যাডটা আছে এটা ভিজে খুব ঠান্ডা একটা বাতাস দিবে। দেখেন ভিজতেছে, এই যে দেখেন এগুলা পাওয়া যায় এখানে চিকন, তো চিকন যত হবে ঠান্ডার পরিমাণ তত কম হবে। একটা প্যাডিং হানিকম প্যাড, এই যে এইদিকে একটা এইদিকে একটা, এটা তিনও দিকেই হানিকম প্যাড। যার জন্য আপনার বাসায় যাবে এরকম সুন্দর একটা বক্স যাবে, যাওয়ার পর আপনারা বুঝে দেখে তারপরে প্রোডাক্টের দাম দিবেন। আমরা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব গরমের আরাম, কারণ গরমে সবার একটু আরামের দরকার আছে। তো আজকে দেখাবো হলো এয়ার কুলার। এয়ার কুলারটা কেন দরকার? অনেকে দেখা যায় মানে বাজেট আছে বা এসিতে থাকতে চান না, অনেকে আছে যে মানে এসি কেনার সাধ্য নাই, তো তাদের জন্য আজকে এই এয়ার কুলারটা বেস্ট হবে এবং বাংলাদেশের মধ্যে সবচাইতে টপ কোয়ালিটি যেটা ভিশন এয়ার কুলার, আজকে সেটাই দেখাবো, যেটার মধ্যে আপনারা খুবই ঠান্ডা পাবেন। এক কথায় তিন দিকে হানিকম প্যাড পাবেন। বাজারে কিছু এয়ার কুলার হয় যেটা হয় একদিকে, যেমন এই হানিকম প্যাড এটা একদিকে হয় আর এটা তিনও দিকে হবে, আমি খুলে দেখাই দিব। তো কোয়ালিটি সম্পর্কে যদি বলি, বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট হবে। অলরেডি শো করা আছে, আপনারা তো ভিডিও তো এভাবে বুঝতে পারবেন না, জাস্ট আমি এখানে একটু বোঝানোর চেষ্টা করব। আর এটার কিন্তু একটা রিমোট পেয়ে যাবেন, হ্যাঁ আপনারা চাইলে দূরের থেকে রিমোটে কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন, আমি যদি এটার একটু স্পিডটা দেখাই দেই, মানে কারণ ভিডিওতে কিন্তু বাতাস বোঝা যায় না, বাট এখন বুঝতে পারবেন যে এটা বাতাসের ফলোটা কতটুক। আর আরেকটা জিনিস খেয়াল করেন ভিউয়ার্স, এই দেখেন এটা কিন্তু আমি এখানে চালাচ্ছি, অলরেডি এখানে আমার পানি আছে, এই পানির সাহায্যে কিন্তু এটা টোটালি একদম ঠান্ডা করে দিবে। কুল অপশন আছে, টাইম অপশন আছে, সুইং অপশন আছে, মানে সবাই বাতাস উপভোগ করতে পারবেন এবং এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। তো এটা আমি একটু দেখানোর আগে জাস্ট আমি দেখেন এটা কিন্তু অন করার পর পরে এটা কিন্তু তিরিশে চলে আসছে, মানে কি তিরিশ বাতাসের ঠান্ডার যে ইয়াটা আছে তো তিরিশ দেখাচ্ছে এটা। আর আমি যদি এটা দেখাই, এটার মধ্যে পানি নেই, তো এটা কিন্তু দেখেন তেত্রিশ দেখাচ্ছে, গরমের যে টেম্পারেচারটা আছে তেত্রিশ। তো এটা কিন্তু আরো কমবে। আমি যখন এটা চালাবো, এই যে এটা এখান থেকে স্পিড বাড়ানো কমানো সিস্টেম আছে, তো এটা যখন আমি চালাবো খুবই বাতাস হবে। আর এই যে কুলিং অপশনটা, এই কুলটা দিলে কি হবে, এখান থেকে দেখেন এই যে পানিটা এখানে উঠবে, উঠে যে তিন সাইডে যে হানিকম প্যাডটা আছে এটা ভিজে খুব ঠান্ডা একটা বাতাস দিবে। এবং কি আরো অপশন আছে, আপনার এই ঠান্ডা হচ্ছে না আরো ঠান্ডা, আপনি এটা ফ্রিজে দিয়ে ডিপে মানে বরফ জমিয়ে আপনারা যদি এই পেটটা দুইটা এখানে দিয়ে দেন, জেল পেট যেটা, এটা ঠান্ডার সাহায্যে পেট ভিজলে আরো ঠান্ডা লাগবে।
মানে এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে, খুব ইজি একটা সিস্টেম। আর উপর দিয়েও দিতে পারবেন যদি মনে করেন না উপর দিয়ে না, এটা ট্যাঙ্ক লোড করার জন্য এখানে দেওয়ার সিস্টেম আছে। যেভাবে করে আপনারা যতটুকু মন চায় পানি দিয়ে দিলেন, তবে সর্বোচ্চ আঠাইশ লিটার ধারণ ক্ষমতা, মানে আঠাইশ লিটার এটা ট্যাঙ্ক সিস্টেম। হ্যাঁ, আঠাইশ লিটার পর্যন্ত আপনার এটা পানি দিতে পারবেন। তো পানিটা দেওয়ার পরে এখানে হলো জাস্ট মানে কাজ হলো এটা অন করে এই যে কুল অপশনটা আছে, কুল, এই কুলটা দিলে কি হবে, এই পেটটা এখানে উপরে পানিটা উঠে মানে তিনও দিকে এটা ভিজবে। তো তিন দিকে এটা কি ভিজবে আমি সেটা আপনাদের একটু দেখাই দিই, কিভাবে কাজ করে আপনারা একটু দেখেন। এই যে এটা কিন্তু অলরেডি ভিজে গেছে, এখানে দেখেন, দেখেন ভিজতেছে, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি এভাবে ভিজবে। তো আমার চার আঙ্গুলের উপরে মানে মোটা, এটা অনেকগুলা পাওয়া যায় এখানে চিকন। তো চিকন যত হবে ঠান্ডার পরিমাণ তত কম হবে, এটা অনেক মোটা। এইবার দেখেন এটার ভালো বৈশিষ্ট্য কি, এখানে একটা প্যাডিং হানিকম প্যাড, এই যে এইদিকে একটা, এইদিকে একটা, এটা তিনও দিকেই হানিকম প্যাড, যার জন্য এটার বাতাসটা একেবারে ঠান্ডা লাগে। জাস্ট এই বোঝানো, এটা কারণ হলো আপনারা খুলে দেখে এটা বুঝতে পারবেন যে এটা আপনার বাসায় যাবে, এরকম সুন্দর একটা বক্স যাবে। যাওয়ার পর আপনারা বুঝে দেখে তারপরে প্রোডাক্টের দাম দিবেন। আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না, সারা বাংলাদেশে কুরিয়ার আমরা করে দিই। আমরা আজকে থেকে সাত দিনের একটা অফার দিব, যারাই কিনবেন, মানে এটা সারা বাংলাদেশে এটা রেগুলার প্রাইস হলো পনেরো হাজার দুইশো টাকা। পনেরো হাজার দুইশো টাকা না, আমরা কিন্তু টোটাল দুই হাজার টাকা ক্যাশব্যাক দিব। সারা বাংলাদেশে যেখানে নেবেন মাত্র তেরো হাজার দুইশো টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া অনলি তেরো হাজার দুইশো টাকা যারাই কিনবেন। এটা এক সপ্তাহের একটা অফার থাকবে, তারপরে কিন্তু দাম বেড়ে গেলে আমাদের কিছু করার নেই, কারণ এটা সিজনেবল প্রোডাক্ট, আমরা যত কমে কিনতে পারি আমরা কমে দিই, বেড়ে গেলে আমরা বাড়ায় বিক্রি করতে হয়। তো আর যারা সশরীরে আসতে চান, এটা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, এটা ঠিক কাঁচা বাজারের পেছনে, নিউ মার্কেট কাঁচা বাজার বললে হবে, পেছনে সতেরো তলা একটা ভবন আছে, এটা নিচতলা আট নম্বর দোকান Omor_Enterprise। এখানে আসলে সশরীরে নিতে পারবেন।